আসসালামু আলাইকুম ও রহমতুল্লা সম্মানিত বিওয়াটস আমরা আজকে সফর করব নোয়াখালী জেলার সেনবাগ থানার অন্তর্গত দুইনং কেশারপাড়া ইউনিয়নের খাজুরিয়া গ্রাম তো খাজুরিয়া গ্রামের বাজার থেকে খাজুরিয়া মাদ্রাসা রোড হয়ে খাজুরিয়া সর্দার পাড়া রাস্তার মাথা দিয়ে এরপরে খাজুরিয়া পাড়া অর্থাৎ খাজুরিয়া গ্রামের কেন্দ্রীয় ঈদগা ময়দানের পাশে যে রাস্তা আছে সেটা দিয়ে আমরা খাজুরিয়া বাজার যাব। এবং সেখান থেকে খাজুরিয়া মজুমদার পাড়া রাস্তার মাথা পর্যন্ত আজকের সফর করব তো এই সফরের মধ্যে খাজুরিয়া গ্রামের জায়গাগুলো অত্যন্ত মনোমুগ্ধকর তো আমরা এই জায়গাগুলো দেখব এবং মনোমুগ্ধকর দৃশ্যগুলো অনুভব করব। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন এই ভিডিওটি সকলে উপভোগ করতে থাকুন সকলকে ধন্যবাদ ایک عالم مستی میں میرا حال دیگر ہے ایک عالم مستی میں میرا حال دیگر ہے جب بند کروں آنکھ تو طے کا سفر ہے ایک عالم مستی میں میرا حال دیگر ہے جب بند کروں آنکھ تو طے کا سفر ہے مستی میں میرا حال دکر ہے جب بند کروں آنکھ تو کا سفر ہے مدت سے یہ ہے حال دیوانے کا تمہارے مدت سے یہ ہے حال دیوانے کا تمہارے آنکھوں میں فقط آنکھوں میں فقط سید عالم کا سفر ہے ایک عالم مستی میں میرا لگ ہے جب بند کرو آنکھ تو تیب کا سفر ہے میرا تخیل ہے سجے نور کے جلوے میرا یہ تخیل ہے سجے نور کے جلوے خوابوں میں بھی بس خوابوں میں بھی بس گنبد خزرا پہ نظر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے ایک عالم مستی میں میرا حال دیگر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے جس در سے کبھی کوئی بھی خالی نہیں آیا جس در سے کبھی کوئی بھی خالی نہیں آیا وہ در تو فقط دل تو فقط سید عالم کا ہی دل ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے ایک عالم مستی میں میرا حال دیگر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے ایک بار مدینے کی زیارت کا شرف ہو ایک بار مدینے کی زیارت کا شرف ہو بے چین ہے آنکھیں بے چین ہے آنکھیں میری بے تاب نظر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے ایک مستی میں میرا حال گر ہے جب بند کروں آنکھ تو تیل ہے جو درخواست شہدی اک خاص توجہ کی ہے درخواست شہدی اس نہ نگا گر عد نگا گھر کبھی اب حال دیگر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے ایک عالم مستی میں میرا حال دیگر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے فریاد کیا کر اے فریدی ایسے نہ تو فریاد کیا کر اے فریدی <rocking> وہ سرکار ہے وہ سرکار ہے سرکار کو ہر ایک خبر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے مستی میں میرا حال دیگر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے ایک عالم مستی میں میرا حال دیگر ہے جب بند کروں آنکھ تو تیبا کا سفر ہے مودینار সারা বেলা ঝাড়ুদার রৌজার কিনারে কেটে যাবে দিনাম আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার রৌজার কিনারে কেটে যাবে দিন আমারে স্বপ্ন যদি হয় গপুর ধন্য হবে মোর জীবন মর আমারে স্বপ্ন যদি হয় গপুর ধন্য হবে মর জীবন মর আমি হব মদিনার সারা বেলা কিনারে দার কিনারে কেটে যাবে দিন আমি হব মদিনার সারা বেলা জারু কিনারে কেটে যাবে দিনামার আমি হব সেবা কারি জুতা কারি মুছে দেব বিশের হাজি দের আমি হব সেবাকারী জিয়ারত কারি দের জুতা গুলো মুছে দেব বিশের হাজি দে আমি হব মোদি সারা বেলা ঝাড়ুদার কিনারে কেটে যাবে আমার আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার রা কিনারে কেটে যাবে মার আমি হবাসের চৌকিদার ওতে পারি যেন গো তের দাবিদার আমি হবাসের চোকিদার হতে পারি যেন গো তের দাবিদার আমারে স্বপ্ন যদি হয় গোপুর ধন্য হবে মোর জীবন মর আমারে স্বপ্ন যদি হয় হবে মোর জীবন আমি সম্মানিত বিওয়ার্স আমাদের আজকের সফর আমরা এখানেই সমাপ্ত করলাম তো ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ধন্যবাদ সকলকে